যোগ্য পিতার যোগ্য সন্তান, মানুষের প্রাণ, নেতা আমাদের প্রিয় তারেক রহমান।
রাজপথে আন্দোলন আর স্লোগান, ফ্যাসিবাদী সরকারের।
শেরপুর-দুই নকলা নালিতাবাড়ির এই গুরুত্বপূর্ণ আসনে এবার মাঠে নামছেন প্রয়াত হুইপ জাহেদ আলী চৌধুরীর ছেলে ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফাহিম চৌধুরী। মনে রাখবেন, এটা শুধু একজন প্রার্থীর নাম ঘোষণা নয়, এটা একটি রাজনৈতিক উত্তরাধিকার, একটি পারিবারিক সুনামের প্রত্যাবর্তন আর একটি অঞ্চলের মানুষের দীর্ঘদিনের আস্থার পুনর্জাগরণ।
হ্যাঁ, ঠিক বলেছেন। কারণ শেরপুর দুই শুধু একটি আসন নয়, এটি একটি ঐতিহাসিক রাজনৈতিক স্মৃতি বহন করছে, যেখানে ফাহিমের বাবা প্রয়াত হুইপ জাহেদ আলী চৌধুরী বহু বছর সুনামের সঙ্গে দায়িত্ব পালন করেছেন। এখন তার ছেলে মাঠে নামায় এলাকায় নতুন এক উত্তেজনা, নতুন এক আলোচনার ঢেউ।
চলুন আগে দেখি এই পরিবারের রাজনৈতিক অবস্থান কেমন ছিল। প্রয়াত জাহেদ আলী চৌধুরী ছিলেন বিএনপি সরকারের একজন হুইপ, পার্লামেন্টারি দায়িত্বে অত্যন্ত দক্ষ, সুপরিচিত ও সৎ রাজনীতিবিদ হিসেবে পরিচিত। তার এলাকায় গ্রহণযোগ্যতা এতটাই শক্ত ছিল যে লেখাপড়া, যোগাযোগ ব্যবস্থা, ইউনিয়ন পর্যায়ের বিভিন্ন উন্নয়ন, সব জায়গায় তার কাজ আজও মানুষ স্মরণ করে।
হ্যাঁ, ঠিক। তার মানবিকতা নিয়েও মানুষ বহু গল্প বলে। বিপদে মানুষের পাশে দাঁড়াতেন, মন খুলে সাহায্য করতেন, কোনো বৈষম্য করতেন না, এসব বলা হয়। তাই তার ছেলেকে মাঠে দেখা মাত্রই অনেকে বলছে বাবার মতোই সৎ আর নম্র হবে আশা করি।
আইনের কাছে একটাই রিকোয়েস্ট, আইনেরা দুই হাজার এক সালে আমার বাহিরে যেভাবে পাশ করাইছেন, ভোট দিয়া যেমনি কাজ করছেন, ঠিক সেইভাবে আপনারা আমাকে সহযোগিতা করবেন।
এবার আসি ফাহিম চৌধুরীর পরিচয়। তিনি একজন প্রকৌশলী, আধুনিক শিক্ষায় শিক্ষিত। এছাড়া দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এবং শেরপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক। অর্থাৎ তিনি শুধু নেতার ছেলে নন, তিনি নিজেও গড়ে তুলেছেন সাংগঠনিক অবস্থান এবং কর্মীদের আস্থা।
এই বাসুরাগলা উত্তর পীরপাল নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় আজকে যে আয়োজন করা হয়েছে আমার মনোনয়ন প্রাপ্তির বিষয়ে, শ্রদ্ধেয় বড় ভাই জনাব রাশিদুল ইসলাম সাহেব এই আয়োজন করেছে।
ফাহিমের ব্যক্তিগত ইমেজটাও খুব পরিষ্কার, সংযত, মার্জিত, শান্ত স্বভাবের একজন তরুণ নেতৃত্ব। রাজনীতিতে এ ধরনের ইমেজ মানুষের কাছে খুব দ্রুত জনপ্রিয় হয়। হ্যাঁ, মাঠের ফিডব্যাক তাই বলছে। শেরপুর দুইয়ের নকলা নালিতাবাড়ি থেকে শুরু করে ইউনিয়নের প্রতিটি গ্রাম, সব জায়গায় এখন একটাই চিত্র দেখা যাচ্ছে। Engineer Fahim চৌধুরী থেমে নেই এক মুহূর্তের জন্য।
কখনো ভোরবেলা বাজারে মানুষের সঙ্গে কুশল বিনিময়, কখনো কৃষকের জমির ধারে দাঁড়িয়ে কথা বলা, আবার কখনো ক্লিনিক স্কুলের সামনে দাঁড়িয়ে সমস্যা শোনা, এই ধারাবাহিক গণসংযোগেই তিনি তৈরি করেছেন এক অন্যরকম সাড়া।
হ্যাঁ, ঠিক। মানুষ তো বলছেই, বাবার মতোই বিনয়ী আর আন্তরিক ছেলে। বিশেষ করে যুব সমাজ, শিক্ষক, ব্যবসায়ী আর দিনমজুরদের মধ্যে তার জনপ্রিয়তা দ্রুত বাড়ছে। রাস্তায় দাঁড়িয়ে তিনি যখন মানুষের অভিযোগ শোনেন, তখন অনেকেই আবেগে বলেন, এমন নেতাই চাই। মানুষের ভালোবাসা যে কত বড় শক্তি, তা তো মাঠেই বোঝা যাচ্ছে।
এখন প্রশ্ন, কেন এই আসন এত আলোচনায়? একদিকে নালিতাবাড়ি, বনাঞ্চল, সীমান্ত ঘেঁষা বহু ঐতিহাসিক ঘটনা। অন্যদিকে নকলা, কৃষি নির্ভর, শিক্ষিত কর্মজীবী জনসংখ্যা, যেখানে ভোটের হিসেব সব সময় জটিল। এলাকায় দুই ধরনের ভোটার: এক, পরিবারভিত্তিক; দুই, পরিচয়ভিত্তিক। এখানে Zahed Ali Chowdhury র পরিবারের প্রভাব দীর্ঘদিন ধরেই গভীর।
হ্যাঁ, ঠিক। একদিকে পাহাড়ি জনপদ, অন্যদিকে কৃষি জমি। এই দুই অঞ্চলের ভোটাররা সহজে কাউকে ভোলে না। কিন্তু ফাহিমের বাবার কাজের স্মৃতি তাদের মনে এতটাই রয়ে গেছে যে মানুষ বলছে, সে যদি বাবার মতো হয় তাহলে আমরা সমর্থন দেব।
দু হাজার ছাব্বিশ সালের এই জাতীয় নির্বাচনে সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে আগের জনপ্রিয় নেতা বা তাদের সন্তানদের প্রতি বিশেষ আস্থা। কারণ দেশ জুড়েই রাজনৈতিক অনিশ্চয়তা, দমনপীড়ন, নিরাপত্তাহীনতায় ভোটাররা চায় নিরাপদ, সৎ, পরিচ্ছন্ন নেতৃত্ব। ফাহিম কিক সেই জায়গাতেই ফিট করেন।
একদম ঠিক বললেন। সামাজিক মাধ্যমেও দেখছি ফাহিম চৌধুরীকে নিয়ে প্রশংসা ভিডিও। মানুষ আন্তরিকতা নিয়ে বলছে, যদি জাহেদ আলীর ছেলে কাজ করতে পারে তাহলে শেরপুর দুই আবার এগিয়ে যাবে। সত্যি মানুষের ভালোবাসা আছে মরহুম জাহেদ আলী চৌধুরীর প্রতি।
পেছনে তাকালে দেখা যায় জাহেদ আলীর সময় উন্নয়নমূলক অনেক কাজ হয়েছিল, যা পরবর্তীতে থেমে যায় বা কমে যায়। এখন মানুষ আশা করছে ফাহিম সেই উন্নয়নের ধারাকে আবার ফিরিয়ে আনবেন। আরও বড় শিক্ষা, যে এলাকায় পরিবার স্বচ্ছ ইমেজ ধরে রাখে, সেখানে রাজনৈতিক গ্রহণযোগ্যতা বহুদিন থাকে।
ঠিক আছে। এর পাশাপাশি লক্ষণীয়, রাজনৈতিক বিভাজনের মাঝেও কিছু পরিবার থাকে যাদের বিরুদ্ধে অভিযোগ থাকে না। এই পরিবারটি ঠিক তেমনি একটি উদাহরণ। হ্যাঁ, তার কারণেই মানুষের সঙ্গে ভালো ব্যবহার, ধারাবাহিক যোগাযোগ, মানবিকতা।
চলুন এক নজরে বাবা ছেলের মিল দেখি। মানবিকতা, সৎ প্রশাসনিক ভাবমূর্তি, সর্বজন স্বীকৃত ইমেজ, সমাজের প্রতি দায়িত্ববোধ, যোগাযোগ দক্ষতা, এগুলো দুজনের মধ্যেই আছে।
তবে শক্তি আছে ছেলের আরেক জায়গায়, আধুনিক শিক্ষা, আধুনিক প্রযুক্তি বোঝেন।
তরুণ ভোটারদের কাছে গ্রহণযোগ্য, সংগঠনের ভেতরে ইতিবাচক ভাবমূর্তি। আধুনিক যুগে তো এগুলো অনেক জরুরি। ঠিক বললাম না?
ফাহিমের প্রার্থিতা আসলে একটি বার্তা, শান্ত, সৎ, সরল নেতৃত্বের প্রতীক। আজকের রাজনীতিতে এমন মুখ খুব কম আসে। অঞ্চলের স্থিতিশীলতা, আইনি সহায়তা, শিক্ষা ব্যবস্থার উন্নয়ন সবচেয়ে বড় ইস্যু এখন। গণমানুষ বিশ্বাস করতে চায়, যে পরিবার আমাদের ঠকায়নি, তারাই আবার সামনে আসুক।
একদম ঠিক বললেন। এজন্যে বিশেষজ্ঞদের অনেকে বলছেন, শেরপুর দুই যদি শান্ত ভোট হয়, তাহলে বাবা ছেলের সম্মিলিত সুনাম ফাহিমকে এগিয়ে দেবে। সময়ই বলবে, কিন্তু ইতিবাচক ইঙ্গিত তো আমরা দেখছি।
বন্ধুরা, এখন আপনাদের কাছে জানতে চাই, ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরীর রাজনৈতিক যাত্রা কি শেরপুর দুয়ে নতুন পরিবর্তন আনতে পারে? আপনি কি মনে করেন, বাবার সুনাম ছেলেকে এগিয়ে দেবে? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর এই বিশ্লেষণটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে নবকলি স্টুডিওর পাশে থাকুন। সচেতন সমাজের পথে একসাথে হোক পথ চলা। আল্লাহ হাফেজ।